এক ভয়াবহ তথ্য প্রকাশ্যে এলো হাইলাকান্দিতে। প্রায় একমাসে দশ যুবতী, এক গৃহবধূ, শিশুসহ মোট বারো জন নিখোঁজ হয়েছেন হাইলাকান্দি থেকে। জেলার লালাকাটলিছড়া, আলগাপুর, রামনাথপুর থানার অন্তর্গত বহু গ্রাম থেকে নিখোঁজ হন সব যুবতী, বধূ, শিশু। নিখোঁজরা হলেন প্রমীলা রায়, প্রিয়াঙ্কা গোয়েলা, হাসিনা বেগম বড়ভূঁইয়া, নাজমিন সুলতানা লস্কর, মধুমিতা দাস, এস কে পারবিনা বেগম, সন্ধ্যা দাস, সিদ্দিকা খানম চৌধুরী, সাইদা বেগম লস্কর, খালাদা খানম লস্কর, লিলি বেগম লস্কর ও শিশু আকরান আলী লস্কর। চলতি মাসের চার তারিখ থেকে আঠেরো তারিখের মধ্যেই নিখোঁজ হয়েছেন এই সব যুবতী, বধূ ও শিশু। ঘটনার পরপরই নিখোঁজদের পরিবারের তরফে জেলা পুলিশের দ্বারস্থ হয়ে মামলা করলেও এখন তাদের খুঁজে বের করতে পারেনি পুলিশ। ইতিমধ্যেই নিখোঁজ যুবতী, বধূ ও শিশুর হদিশ পেতে বাধ্য হয়ে সামাজিক যোগাযোগের মাধ্যমে দ্বারস্থ হয়েছে পুলিশ। জেলা পুলিশ বলছে, যদি কেউ নিখোঁজদের হদিশ পান তাহলে তারা যেন জেলা পুলিশের ফেসবুক পেজে দেওয়া বিভিন্ন ফাঁড়ির নম্বরে যোগাযোগ করেন। আদিত্য বিড়লার ক্যাপিটালের মানি মার্কেটিংয়ের silchar শাখার নাজিরপট্টির অফিসটিতে শুক্রবার নিশি কুটুম্বের হানা, এলাকা জুড়ে চাঞ্চল্য। প্রতিষ্ঠানের silchar শাখার স্বত্বাধিকারী প্রসেনজিৎ দাস চৌধুরী জানান, শিলচরের প্রাণকেন্দ্র রাস্তার পাশে নজরপট্টিতে এইভাবে কিছুদিন পর পর একের পর এক চুরির ঘটনা সংঘটিত হচ্ছে। অথচ প্রায় দুইশো মিটার দূরত্বে শিলচরের সদর থানা থাকা সত্ত্বেও এইভাবেই দুঃসাহসিক চুরির ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে সচেতন নাগরিক। চোরের দল ওনার প্রতিষ্ঠানে জানালা ভেঙে অফিস চত্বরে প্রবেশ করে মূল্যবান জিনিসপত্র সহ ক্যাশ বাক্স ভেঙে নগদ বারো হাজার টাকা হতে হাতিয়ে নেয়।
কালকে আমরা অফিস বন্ধ করে গেছি যখন, তখন বাজে এই আটটা আটটা বাজে, আটটা সোয়া আটটা বাজে। তারপরে আজকে সকালে যখন আমি আবার আগে তারা আইসে, তারাই আমার ফোন করছে, করিয়া কর যে অফিসটা তো বাইরের দিকে তালাটা নাই, আর আপনার দরজাটা ভিতর দিক থেকে বন্ধ।
তো আমার খুব ইয়ে লাগছে। তো বাইরে বাইরে তালা নাই, ভিতর দিক থেকে বন্ধ। আমরা আইসি, আইয়া দেখি আমরা মেইন যে দরজাটা এটা ভিতর দিক থেকে বন্ধ করা। হ্যাঁ, তারপর এটা দরজাটা ভাঙ্গা হয়েছে, ভাঙ্গা ঢুকে ভিতরে ঢোকার পরে দেখা যায় এই অবস্থা। এখানে একটা কাঠের জানলা আছিল, তারপরে আপনার যে গ্লাসটা এখানে ভাঙ্গিয়ে রাখছে, আর এই রডগুলো ভাঙ্গিয়ে ওই নিচ থেকে এইদিকে উঠছে। ওঠার পরে তো আপনার এখানে আমাদের প্রিন্টার আছিল, একটা খুব ভালো দামি প্রিন্টার, ওয়্যারলেস প্রিন্টার। এখানে দুইটা ডেস্কটপ আছে যেখানে আমার স্টাফরা বসে কাজ করে, দুইটা ডেস্কটপ। এই টেবিলের উপরে আমার পার্সোনাল ইউজের ল্যাপটপ আছিল, হুম, এগুলো নিয়ে গেছে। প্লাস কালকে আমার একজন ক্লায়েন্টে পেমেন্ট করছিল বারো হাজার টাকা, সেই বারো হাজার টাকা নিয়ে গেছে। পুলিশ প্রশাসনের কাছে আমরা আমার যে একটাই কথা যে আজকে মেইন রাজপথের উপরে আমাদের এখান থেকে পাঁচশো মিটার দূরে থানা, এখানে যদি আমরা আমরা জানমালের যদি সুরক্ষা পুলিশ দিতে না পারে তাহলে আমরা নাগরিকরা আমরা কই যেতাম? আজকে এত এই এই জায়গার উপরে উল্টা দিকে আপনার এত বড় মলটা আছে, মলের সিকিউরিটি গার্ড আছে, মলের সিকিউরিটি আছে, আপনার এখানে আশেপাশে আরো অনেকগুলো অর্গানাইজেশনের সিকিউরিটি আছে, সামনে ব্যাংক আছে, ব্যাংকের সিকিউরিটি আছে। তা সত্ত্বেও যদি এখানে এইভাবে হয়ে যায়, সিসিটিভিতে দেখা যায় একটা লোক আইয়া ঢুকে ঢুকে এখান থেকে ইয়ে করিয়া নিয়ে যার গিয়া, হ্যাঁ, তো আমরা আমরা কই যেতাম? আমরা আমরা নিরাপত্তাটা কই? এইভাবে যদি চুরির ঘটনা ঘটতে থাকে, আজকে এত এত টাকার আমার মানে যে ক্ষতিটা হয়েছে, পুরো ক্ষতিটা তো আমরা বেয়ার করতে লাগবে, তো ইয়ে করতে লাগবে। এই আর এটা আজকে প্রথমবার না, এখানে প্রায় এই রাস্তার উপরে প্রায় আমার এখানেই আগে আরো দুইবার চুরি হয়েছে, আমার লাগা বিল্ডিং এ গতকালকে না গত পরশু দিন চুরি হয়েছে। মানে রোজের এখন মানে ব্যাপার হয়ে গেছে এই চুরিটা। এটা লিগে আমার ইয়ের কাছে আর্জি যে আপনারা একটু মানে ইয়ে হন যাতে আমরা জানমালের সুরক্ষাটা যাতে আমরা পাই।
এনকাউন্টার বলে কোনোভাবেই মানতে রাজি নয় নিহত তিন মার যুবকের পরিবার। সাংবাদিক সম্মেলন ডেকে পুলিশের এনকাউন্টার তত্ত্ব খারিজ করে শুধু তদন্ত দাবি নয়, মেডিকেল থেকে তাদের লাশ সমঝে নিতেও অস্বীকার করেছে। তিন যুবক সন্ত্রাসী কিংবা সন্ত্রাসমূলক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত ছিল না, বরং তারা গ্রামীণ স্বেচ্ছাসেবী বলেই দাবি করে পরিবার। রিভলভার উদ্ধারের প্রসঙ্গে তাদের যুক্তি হলো, মণিপুরে জাতি দাঙ্গার ফলে আত্মরক্ষার খাতিরে কোনো না কোনো অস্ত্র রাখার রেওয়াজ, বিশেষত যুব সম্প্রদায়ের মধ্যে। সেটাই যদি অপরাধ হয় তার বিচার করবে আদালত, কিন্তু তাদের গ্রেপ্তারের পর হেফাজতে থাকা অবস্থায় গুলি করে দেশের বিচার ব্যবস্থা, মানবাধিকার লঙ্ঘন করেছে পুলিশ। বিষয়টি নিয়ে মারলুনিন এলাকার মানুষের মধ্যে গত কয়েকদিন ধরে cachar পুলিশের বিরুদ্ধে ক্ষোভ বিরাজ করছে। বিভিন্ন মার সংগঠন তাদের স্বগোত্রীয় তিন তরতাজা যুবকের মৃত্যুতে সরাসরি খুন আখ্যা দিয়ে লাগাতার প্রতিবাদী কর্মসূচি চালিয়ে যাচ্ছে। তাছাড়া হাইকোর্ট রিট পিটিশনও দায়ের করা হয়েছে এই হত্যাকাণ্ডের বিচার চেয়ে। কোর্ট ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে যে পরবর্তী শুনানি পর্যন্ত মৃতদেহ মেডিকেল মর্গেই থাকবে।
हम लोग का भाई जो तीन तीनों फेक एनकाउंटर हुआ था, उन लोग का बाप लोग को जो मरा हुआ तीनों को जस्टिस मिलने के लिए आज ऐसे प्रोग्राम बनाया है। उन लोग को जस्टिस मिलना चाहिए सही सही तरीके से, क्योंकि उन लोग का कैसे मरा हुआ है सबने देखा हुआ है, पूरा वीडियो में शुरू से एंड तक we can see clearly that they are totally fake encounter. तो uh, कुछ देर पुलिस लोग ने हाँ बोला था ये firing, cross firing, cross firing में उन लोग का डेड बॉडी देखने के बाद ये क्रॉस फायरिंग नहीं है, it's totally murder, it's a murder case. इसलिए ये तीनों का जो मरा हुआ है उन लोग जस्टिस चाहिए। हाँ, सही सही तरीके से जस्टिस होना चाहिए। और एक, अभी कोर्ट केस चल रहा है, तो we are praying even to the court also, let the court do equally justice. हम लोग का मांग है जस्टिस, उन लोग को सारे सही तरीका से जस्टिस मिलना चाहिए, क्योंकि personal personal police personally should not take law law in their own hand.
आप लोगों का
It must be court to decide whom to punish if if found guilty, so that ये पुलिस लोग uh, उन लोग का हाथ में मरा हुआ था। That is not their responsibility. The responsibility is court. Court should do justice so that ये तीनों भाई जो मरा हुआ है सही सही तरीका से जस्टिस मिलना चाहिए, वही हम लोग मांग है। Dead body Silchar medical college morgue में है।
आ, वो लोग क्या रिसीव नहीं करेंगे?
नहीं,
वो, उन लोगों को क्या मांग?
जब जब तक ये केस जब तक ये फाइनलाइज नहीं होगा, जस्टिस नहीं होगा, we will not receive the dead body, वहाँ पे रहेगी।
শনিবার শিলচরের এক অভিজাত হোটেলে দেশ বিদেশ থেকে আগত কবি, সাহিত্যিক ও লেখকদের উপস্থিতিতে জাঁকজমক অনুষ্ঠানের মধ্য দিয়ে নতুন দিগন্ত প্রকাশনী ও পশ্চিমবঙ্গের বিখ্যাত লেখকদের সংগঠন রাইটার্স ওয়ার্ল্ডের যৌথ ব্যবস্থাপনায় বই প্রকাশনী ও সাহিত্য বিষয়ক আলোচনা সভার শুভারম্ভ হয়। শিলচর শঙ্কর মঠ ও মিশনের কর্মাধ্যক্ষ শ্রীমৎ বিজ্ঞানানন্দ ব্রহ্মচারী মহারাজের শ্রীমৎ ভগবদ গীতা শ্লোক পাঠের মধ্য দিয়ে মাঙ্গলিক প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভারম্ভ করেন শিলচর ভোলাগিরি আশ্রমের কর্মাধ্যক্ষ শ্রীমৎ স্বামী ভুবনেশ্বরানন্দ গিরি মহারাজ। আসাম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য তথা লেখক কবি সাহিত্যিক ডাক্তার তপোধীর ভট্টাচার্য, ডাক্তার সমিতা ঘোষ, কবি চন্দ্রিমা দত্ত সহ কলকাতা রাইটার্স ওয়ার্ল্ডের সভাপতি স্বপন ভট্টাচার্য, সম্পাদক সুরঙ্গমা ভট্টাচার্য, সমিতা ঘোষ ঘোষাল, দেবাশিস বন্দ্যোপাধ্যায়, অনিক চন্দ্র, সার্থক রায়চৌধুরী, কানাইলাল জানা, রাজীব ঘাটি, নুরুল ইসলাম, মনোরঞ্জন মণ্ডল, রীতা মিত্র, দেবাশিস মল্লিক, বিপ্লব চক্রবর্তী, নীলম গঙ্গোপাধ্যায় সহ আরও অন্যান্য কবি লেখকরা।
হয় সেটা কালের গ্রাসে সেটাও নষ্ট হয়ে যেতে পারে। তা সাহিত্য প্রেমী মানুষ, তাদের মন অনেক উদার হয়, উদাসীন হয়। তারা সমাজের হিতার্থে, কল্যাণে তারা সবসময় কাজ করে। তারা এই সাহিত্যের মধ্য দিয়ে এই প্রকৃতির সৌন্দর্যকে তুলে ধরে। তাই।
তারা জগতের কল্যাণের জন্য তারা জন্মগ্রহণ করেছেন, এটা অতি সৌভাগ্য।
ফলে আমি যখন উঠেইছি তখন আমি আমার দু কথা বলে নেমে যাব। অধ্যাপক তপোধীর ভট্টাচার্য স্যার, উনি রাইটার্স ওয়ার্ল্ডের একটি সেমিনারে গিয়েছিলেন সূর্য সেন মঞ্চে। এই যে আমাদের কেন্দ্রীয় সরকার দ্বারা যে বিষয়টি মধ্যে দিয়ে উনি গেছেন তার বর্ণনা, অভিজ্ঞতা আমাদেরকে তিনি ওখানে গিয়ে জানিয়ে এসেছেন।
আমরা যারা এখানে barak উপত্যকায় বাংলার একটা বৃহত্তর বাংলার, আমি আমি রাজনৈতিক বাংলার কথা বলছি না, আমি বলছি আস্তিত্বিক বাংলার কথা, আমি বলছি সাংস্কৃতিক বাংলার কথা, আমি বলছি চেতনার বাংলার কথা। সেই বাংলার একেবারে পূর্বপ্রান্তিক অঞ্চল আমরা। দুর্ভাগ্যের সঙ্গেই বলছি, খেদের সঙ্গে বলছি যে আমরা যারা এখানে জন্ম থেকে বড় হয়েছি, আমরাও নিজেদের খবর ভালো জানি না।
পূর্বেও আমাদের সাহিত্যটা ছিল, সেটা আমাদের ঋষিরা মুনিরা সেটা বিভিন্নভাবে তখনকার সময়ে যে ভাষা, সেই ভাষায়, সেই সভ্যতায়, সেই সংস্কৃতি, সেই পরিবেশের উপর দাঁড়িয়ে যেটা আমরা বলতাম দেবতাদের ভাষা, সেই ভাষায় বিভিন্ন গ্রন্থাদির মাধ্যমে একটা সাহিত্যিকের মতো রূপ চলছে। সেখানে যেমন চারিত্রিক, তেমন সামাজিক, তেমন মানবিক এবং সমস্ত মানুষের সত্যকে জেনে সুস্থ সুন্দর জীবন পরিচর্যার জন্য তখনকার সময়ে সেটা সেভাবে রচিত হয়েছিল, যেটাকে আমরা আজকে আমাদের ভাষায় আমরা ধর্মগ্রন্থ আদি বলে থাকি।
ভুতুড়ে বিদ্যুৎ বিল পেলেন এপিডিসিএল এর সোনাই সাব ডিভিশনের অন্তর্গত এক গ্রাহক। এ নিয়ে সরগরম হয়ে ওঠে কাবুগঞ্জের বিদ্যুৎ কার্যালয়। নগদির গ্রাম প্রথম খণ্ডে জাহিরুল হক লস্কর নামের এই গ্রাহক একুশ দিনে আটচল্লিশ হাজার দুশো অষ্টআশি টাকার বিল পান। চলতি বছরের ফেব্রুয়ারি মাসে এই বিলটি পেয়ে বিদ্যুৎ দপ কার্যালয়ের দ্বারস্থ হলে হয়রানির শিকার হন। উল্টো তাকে এটা সমাধান করে দেওয়ার জন্য কুড়ি হাজার টাকা উৎকোচ দাবি করা হয়। দীর্ঘদিন চক্কর কাটিয়ে সমাধান না হয় এ নিয়ে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন ভুক্তভোগী গ্রাহক। পরে এদিন বিকেলে সোনাই বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়ার সঙ্গে দেখা করে বিষয় ওনার নজরে তুলে ধরেন ভুক্তভোগী। তিনি বিধানসভায় এসব সমস্যা তোলার আশ্বাস দিয়েছেন।
গত দুই হাজার বাইশ তো গিয়া আপনার এই চব্বিশ জানুয়ারি পর্যন্ত, দুই হাজার চব্বিশ জানুয়ারি মাস পর্যন্ত আমার বিল প্রতি মাসে আমার আপলোড করা আছে, আপ টু ডেট করা আছে বিল। ওই যেমন তখন আমার চোদ্দোশো টাকাও বিল আইছে, ছয়শো টাকা আইছে, সাতশো টাকা আইছে, মানে গত দুই বছরের বিল আমার। হঠাৎ আমার ফেব্রুয়ারি মাসের দুই হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাসে আমার বিল একটা আইছে একুশ দিনে আটচল্লিশ হাজার আটচল্লিশ হাজার আটচল্লিশ হাজার চারশো আঠারো টাকা, দুইশো আটা অষ্টাশি টাকা, আটচল্লিশ হাজার দুইশো দুইশো অষ্টাশি টাকা আমার বিল আইছে। তো আওয়ার পরে আমি আমার এস এম আর স্যারের ওখানে আইছি, আই একটা রিটার্ন কমপ্লেন এটা দিছি। দেওয়ার পরে তাই কইলা আমি এটা আপনার দেখিয়া দিয়ার কইয়া তো রইলো। তাই চার পাঁচ দিন পরে তাই দুজন স্টাফ লইয়া আমার অন্য গেছেন, গিয়ে একটা মিটার লাগাইছেন। কইছেন আমরা এটা মিটারের মাঝে দেখিলেই দুই আড়াই মাস দেখলে পরে এটা মিটারের যেটা বিল আইব ওই হিসাবে আপনার আপনারা বিল ইয়া করে দিলে। তো তাই আড়াই মাস পরে আমার অন্য আবার গেছেন, গিয়া দেখছেন মিটারে তো আমার ওই যেটা বিল আগর পুরানা যে আড়াই গত দুই আড়াই বছরের যে বিল যেটা যে রেশিও আসলো ও মতো আমার বিলটা ইয়ে হয়। তো এটা দেখার পরে তার সন্দেহ হইল যে এটার মধ্যে মনে হয় কিছু এটা হয়। কইয়া তাই মিটারটা কিতা করছেন টেস্টিংয়ে ফাটাই দিয়েছেন silchar এ। টেস্টিংয়ে ফাটানোর পরে ওই টেস্টিং রিপোর্টটা আইছে ভুল রিপোর্ট আইছে, ওই ভুল রিপোর্ট আইছে, মিটার খারাপ হয়েছে, ডিফেক্টিভ হইয়া আমার মিটার রিপোর্ট আইছে।
ভুল মানে মিটার খারাপ।
রিপোর্ট হওয়ার পরে তানে আমি জিগাইলাম স্যার আমার আমরা প্রতি একদিন দুদিন পর পর জিগাই আমার রিপোর্টটা আইছে না স্যার কিতা আইছে। তো তাই গত পরশু আমার কইছেন যে আপনার রিপোর্ট আইছে মিটারটা খারাপ। তো মিটার খারাপ হওয়ার পরে আমি কিতা করছি তার লগে যোগাযোগ করছি, করার পরে তাই কইছেন ঠিক আছে এটা আমি ঠিক করে দিই। কইয়া তাই আমারে গতকালকে রাত্রে আটটা উঠার সময় আমার হোয়াটসঅ্যাপে একটা বিল ফাটাইছেন, তাই তেত্রিশ হাজার আটশো বত্রিশ টাকার একটা বিল ফাটাইছেন নতুন। আমি বললাম স্যার এটা কি এর বিল? বলে না এটা তো ওরকম হয়েছে প্রিন্সিপাল এমন কিতা কিতি একবার চার্জ করে, যেহেতু আমার আপ টু জানুয়ারি পর্যন্ত বিগত দিনের বিল প্রত্যেকটা বিল আমার পে করা, ওই জায়গার মাঝে আমার তেত্রিশ হাজার টাকার বিল হইতই নাইলো। তানে আজকে জিগে বেলে আমরা অফিসে আসলাম, তো তাই অনেক ইতিহাস দেখাইছেন আজকে অন্য খানো খানো কিতা হয়েছিল তাই সব ঠিক করে দিলেইছেন। না তান অফিসের প্রত্যেকটা স্টাফের ভুল আছে তাই এটার ব্যবস্থা লইতে, তান স্টাফের অসুবিধার কারণে একটা কাস্টমার আমি একটা কনজিউমার আমি কি ভুগিতাম নি আজকে যে আমার মেন্টালি যা টর্চার করছে এই আটচল্লিশ হাজার টাকার বিনিময়ে আমি তানে খুব রিকোয়েস্ট করলাম যে স্যার এটা আমার একটা সমাধান করে দেন। তার মানে এসডিওর একটা পয়সা দিতে লাগবে, এসডিওর তোমার টাকা বিশ হাজার দিলেই অ্যাডজাস্ট করে দিলেই আমি ওগু না দেওয়ার কারণে আজকে তাই তেত্রিশ হাজার টাকা দিয়েছেন। আজকে আবার পরে কই না এটা তো দিতে লাগে ছয় মাস পরে আপনারে এই নতুন বিলের মিটার হিসাবে আপনার বিল দিব, এটা আমার দিতেই লাগে আর কি, আপনি দিলেই এটা আমরা অ্যাডজাস্ট করে করে দিলে খালি অ্যাডজাস্টেরই মাত্র আর আমি পয়সা দিতাম, আমি কি অপরাধটা করলাম এখন এসডিওরে দিতে লাগে পয়সা একটা, ওই পয়সাটা দিলে পরে তাই নিয়ে করে দিবা।
এই দেশে একটা গুছি।
এরপরে যে তার স্টাফও আছে না, আমার সিসি ক্যামেরার ফুটেজও আছে, তাই আমার লোক এই মাঠটা মারছেন ওই আমার ঘরের ফুটেজ আছে। আমি কিতা করতাম, আমি বাধ্য হই আপনার দ্বারস্থ হইতে বাধ্য হয়েছে আর কি। আপনার কোনো রাস্তা নাই, আমি এখন তো আইনের রাস্তা যাইতে লাগবো লাগে, দরকার হইলে আমি আমরা অনারেবল সি এম স্যারের কাছেও আমি এটা সারা লিপিবদ্ধ করে তার কাছে ফাটাই, তার কাছেও বিচার চাইম যে আমরা এই কাস্টমার আমি একজন এরকম নাই, আমি তো তবুও এই আপনার মতো মানুষ আমি সাহায্যের সঙ্গে পাইলেছি করে আমি কইতে পারছি, এরকম হাজার হাজার গ্রাহক হল এরা ভুগিতরা। আর আমি আজকে এখন আমি এটা সারা রিপোর্ট নিয়ে আমি আমার আমরা মাননীয় বিধায়ক সাজু ভাইয়ের কাছে নিয়ে আমি সারা রিপোর্ট জমা দিম এখন। আর তাইনও কইছেন তুমি এটা লইয়া দরকার হইলে আমি অ্যাসেম্বলিতে এটা উঠাইমু। আমি আশা করি সাজু ভাই এটার ব্যবস্থা, এটা বিহিত ব্যবস্থা লইবা। আমার ডাকে কেন আইছে এস এম আর যেন মৃদুল মৃদুল হই একজন এখানে আছেন, আপনারা হয়তো এনে লগে কথাও কইছেন এখন, তাই আসলে ইন্ডিয়া এবং তার প্রুফ লগে তার স্টাফ আসলা কয়েকজন, আমি নাম ধরে ধরে কইতাম পারবো।
এটা টেকা আপনার কাছে নাম কিটা?
চাম্পা নাথ কই একজন আসলা এদিন সঙ্গে, এরপরে নাসির কই একটা ছেলে আসলো, আরও দুইজন ছেলে আসলো, আমি নাম জানি না, এরাও আসলা। তারা বাইরে রেখে তাই আমার লোক, আমার সিসি ক্যামেরা ফটো আছে এবং সাক্ষী আছেন আমার এখানে, আমার ম্যানেজার পর্যন্ত এখানে বয়াত আসলা, তাই আসলা, আর তিন চারজন মানুষ আসলা, তারা সামনে মারতো তাই ভয় করছেন না।
Breakthrough science society Silchar চ্যাপ্টারের পক্ষ থেকে আজ ভারত বাংলাদেশ সীমান্তবর্তী বন্যা কবলিত অঞ্চল লেভারপুতা গাঁও পঞ্চায়েতের চণ্ডীনগর দ্বিতীয় খণ্ডে এলাকায় বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। কাটিগড়া মডেল হাসপাতালের চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মীরা গ্রামের একশো আশি জন রোগীর স্বাস্থ্য পরীক্ষা করেন। ক্যাম্পে উপস্থিত ছিলেন কাটিগড়া মডেল হাসপাতালের ডাক্তার চিরঞ্জিত চন্দ, রাজাটিলা পিএইচসি ডাক্তার জান্নাত আরো ভূঁইয়া, বড় ভূঁইয়া সহ অন্যান্যরা। ব্রেকথ্রু সায়েন্স সোসাইটি silchar চ্যাপ্টারের পক্ষ থেকে সাবির আহমেদ বাজার ভূঁইয়া, ইসলামামুল হক লস্কর বলেন, বন্যা কবলিত এলাকায় সংগঠনের পক্ষ থেকে এখনো পর্যন্ত পাঁচটি বিনামূল্যে মেডিকেল ক্যাম্প করা হয়েছে। আজকের ক্যাম্প স্থানীয় বাসিন্দা ও জেলা স্বাস্থ্য বিভাগ, কাটিগড়া মডেল হাসপাতাল ও রাজাটিলা উপস্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক, নার্স ও স্বাস্থ্যকর্মীদের সহায়তায় সফল হয়েছে। সংগঠনের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করা হয়। মেডিকেল ক্যাম্পে এছাড়া উপস্থিত ছিলেন কিষান দাস, প্রেমানন্দ দাস, স্বপন চৌধুরী, ভূতন দাস প্রমুখ।